নিয়োগে এত এত দুর্নীতি, এত এত মামলা এবং চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার। মেদিনীপুরের ডিআই অফিসের ছবি দেখাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন সেখানে বিক্ষোভ চলছে।
সমস্ত কিছু বন্ধ করে আমরা সবাই একত্রিত হয়। হ্যাঁ, ডিআই এবং একজন তার স্টাফকে ঢুকতে পারবে। সমস্ত কিছু বন্ধ করে আমরা সবাই একত্রিত হয়। হ্যাঁ, ডিআই এবং একজন তার স্টাফকে ঢুকতে পারবে।
দেখতে পাচ্ছেন আপনারা যে একাধিক জায়গায় ডিআই অফিসে ঠিক এইভাবে বিক্ষোভ চলছে, চাকরিহারারা তারা বিক্ষোভ করছেন এবং তাদের একটাই বক্তব্য, তাদের সঙ্গে কি হচ্ছে, নিয়োগে দুর্নীতি হয়েছে, কিন্তু যারা যোগ্য তাদের সঙ্গে বা এই ঘটনা কেন ঘটছে এবং সেখানে ডিআই কে বাধা চাকরিহারাদের। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুরে সেখানকার ডিআই অফিসের ছবি, অর্থাৎ শিক্ষা ভবনের ছবি, অন্যদিকে দেখতে পাচ্ছেন কিন্তু অবশ্যই বালুরঘাটে ছবি, সেখানেও ঠিক বিক্ষোভে রয়েছেন চাকরিহারারা। ডিআই অফিসের সামনে বিক্ষোভ চলছে, সেখানকার পরিস্থিতিকে একবার জানবার চেষ্টা করবো। রিপন রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। দেখতে পাচ্ছেন রিপন যে দফায় দফায় বিক্ষোভ চলছে, চাকরিহারারা তারা ঠিক কি বলছেন?
নিম্নবিত্ত পরিবারের ক্ষেত্রে তারা বড় বড় ইনস্টিটিউশনে করতে পারবে না, তারা যাবে।
একেবারে পিউ, দেখো এই মুহূর্তে বালুরঘাটে যে ডিআই অফিস সেখানে বিক্ষোভ চলছে চাকরিহারাদের। তারা বলছেন তারা যোগ্য, কিন্তু তাদের এইভাবে চাকরি চলে গেল, তার দায়টা কে নেবে? সেই মুহূর্তে এখন কিন্তু যে ডিআই যে যে অফিসার, যে ডিআই কে ঘিরে এই মুহূর্তে বিক্ষোভ চলছে, ডিআই এর সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে, সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। ডিআই কে ঘিরে তারা বলছেন তারা এই মুহূর্তে তাদের কি করণীয়, কারণ তাদের বাড়িতে তাদের বাচ্চা রয়েছে, তাদের ফ্যামিলি রয়েছে। এইভাবে যে এত হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল, তার দায়টা কে নেবে, সেই নিয়ে কিন্তু ডিআই কে অভিযোগ দায়ের করেছে এবং ডিআই কে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, ডিআই কে ভেতরে প্রবেশ করতে দেয়নি। আমরা এবারে দেখছিলাম যে ডিআই এর যে মূল গেট সেখানে বিক্ষোভ দেখাচ্ছিল, সেখানে প্রথমে ঢুকতে দেওয়া হচ্ছিল না, পুলিশের বাধা পায় এবং তারপরে ডিআই অফিসের যে চত্বর সেখানে চত্বর এসে এবং ডিআই অফিসের বিল্ডিং এর সামনে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন ডিআই সঙ্গে কথা বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, তারা বলছেন কি করে তাদের গেল, সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে, কিন্তু কেন তাদের চাকরি, এই দায়টা কে নেবে, সে নিয়ে কিন্তু ডিআই কে ঘিরে এই মুহূর্তে বালুরঘাটে বিক্ষোভ চলছে।
একেবারে, এবং সেখানে দেখতে পারলাম আমরা তোমার মাধ্যমে রিপন যে পুলিশ আধিকারিকরা তারাও তো বাধা দিচ্ছিলেন চাকরিহারাদেরকে, মানে যেখানে দরকার আসল অ্যাক্টিভ মানে অ্যাক্টিভিটি দেখানোর সেখানে সেভাবে দেখাতে পারে না। এখানে দেখলাম চাকরিহারাদেরকে দফায় দফায় বাধা দিচ্ছিলেন পুলিশ আধিকারিকরা। রিপন, শোনা যাচ্ছে?
হ্যাঁ, আরেকবার করুন কোশ্চেনটাকে।
রিপন, আমি জানতে চাইছিলাম যে যেভাবে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন চাকরিহারারা, সেই বিক্ষোভকে দেখানো আবার দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে আটকানোর চেষ্টা করছেন পুলিশ আধিকারিকরা। তুমি থাকো আমাদের সঙ্গে, এই ছবিটা অবশ্যই আমরা জানবার চেষ্টা করবো। এরই পাশাপাশি মেদিনীপুরের ছবি দেখাবো, সেখানকার শিক্ষা ভবনও দেখতে পাচ্ছি আমরা দফায় দফায় বিক্ষোভ করছেন চাকরিহারারা, কারণ তারা তো চাকরি হারিয়ে ফেলেছেন, তারা যোগ্য হয়েও চাকরি করতে পারছেন না। তারা ঠিক কি বলছেন একবার জানবার চেষ্টা করবো। সুদীপ্ত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। সুদীপ্ত।
একেবারে তুমি দেখো অভিনব বিক্ষোভ মেদিনীপুর শহরে, একেবারে খাটুলি নিয়ে খাটুলি নিয়ে কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছেন যারা চাকরি হারা তারা, এবং একদম কাঁধে তুলে খাটুলি নিয়ে যাওয়া হচ্ছে। কি বার্তা জানার চেষ্টা করবো, কি বলবে
আমাদের অবিলম্বে যোগ্যদের পৃথক তালিকা করে ওএমআর ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং সেই ওএমআর এর কপি নিয়ে গিয়ে পিডিএফ আকারে সুপ্রিম কোর্টে দাখিল করে রিভিউ পিটিশন করে যোগ্যদের চাকরি অবিলম্বে ফিরিয়ে দিতে হবে। এই কারণ কমিশন মারা গেছে তো, কমিশন বলে কিছু নেই তো, পর্ষদ বলে কিছু নেই তো, তো মারা গেছে, কেউ তো দায়িত্ব নিতে পারছে না, মারা গেছে।
আপনি? খাটুলিটা কার?
অত আমরা দায়িত্বটা নিই সপ্তাহটা নিয়ে, অত সপ্তাহতে পুরাই রাখবো কেন আমরা? তার দেহটাকে রেখে লাভ।
অর্থাৎ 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 বুঝতেই পারছো বুঝতেই পারছো খাটুলি নিয়ে এসএসসি রিপ এবং সেই তুলে অভিনবভাবে খাটুলিতে করে কিন্তু এইভাবেই রাস্তায় বেরিয়ে পড়লো যারা সদ্য চাকরি হারা তারা, এবং প্রত্যেকের হাতে তুমি দেখতে পাচ্ছ প্ল্যাকার্ড আছে, খই ছড়ানো হচ্ছে। বার্তা খুব স্পষ্ট যে আন্দোলন আরো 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 তীব্রতর হবে। এবং আমি আমি আরো পিছনের দিকে যাওয়ার চেষ্টা করবো, যারা যারা চাকরি হারিয়েছে তাদের হাতে যে যেগুলো দেখাবো আমি, দেখো তুমি লেখা রয়েছে এখানে মিরর এমএস কোথায় গেল, এসএসসি জবাব দাও, আরো লেখা রয়েছে, আমি দেখাবো সকল যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের লিস্ট প্রকাশ করতে হবে। এই ধরনেরই কিন্তু এই ধরনেরই একাধিক একাধিক কিন্তু যে দাবি, সেই দাবিগুলোকে কিন্তু তোলা হচ্ছে। যারা শিক্ষক কর্মী রয়েছে, যারা চাকরি হারিয়েছে, তাদের তরফে কিন্তু এই দাবিটাকে কিন্তু মূলত তোলা হচ্ছে এবং সেই ছবিটাই আমরা একেবারে গ্রাউন্ড জিরো থেকে।
একেবারে ঠিক তাই সুদীপ্ত, তুমিও থাকো আমাদের সঙ্গে। এবং দর্শকদেরকে অবশ্যই বলতে চাইবো যে মেদিনীপুর এবং বালুরঘাটের ছবি তো আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ, এরই পাশাপাশি আপনাদেরকে মালদার ছবিও দেখাচ্ছি, কারণ সেখানকার ডিআই অফিসের সামনেও বিক্ষোভ চলছে, চাকরিহারারা সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন। সেই বিক্ষোভে একেবারে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে আবার ব্যাপক ধস্তাধস্তি, কারণ পুলিশ তো আটকাচ্ছেন চাকরিহারাদের, কারণ চাকরিহারারা তারা আজ নিরুপায়, দিশাহারা হয়ে পড়েছেন। এতদিন ধরে চাকরি করছেন, যে স্কুলের সঙ্গে তাদের এতদিনের সম্পর্ক, পড়ুয়াদের সঙ্গে সম্পর্ক, রোজকার একটা বলা যায় যে যেভাবে তাদের অভ্যাসে পরিণত হয়েছিল, সেই অভ্যাস থেকে তারা এখন বঞ্চিত, চাকরি করতে পারছেন না। একদিকে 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 পরিবার কিভাবে চলবে, অন্যদিকে তাদের দীর্ঘদিনের অভ্যাস, সবকিছু নিয়ে কিন্তু তারা দিশাহারা। কিন্তু একবার বালুরঘাটের ছবিটা আরেকবার জানবো রিপন, তোমার কাছ থেকে, কি হচ্ছে এখন?
দেখো, এই মুহূর্তে ডিআই অফিসের একদম গেট, যে অফিসে ঢোকার যে গেট, সেই গেটে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। গেট বন্ধ করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে এবং এই জায়গাটা কিন্তু তারা দাঁড়িয়ে দেখাচ্ছে এবং ভেতরে ডিআই সঙ্গে কথা বলছেন তারা। এই মুহূর্তে কিন্তু চাকরিহারা তারা কিন্তু একদম গেটে দাঁড়িয়ে এবং ভেতরে ঢোকার একটা এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
দেখো, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ডিআই অফিসের গেটে তারা তালা মারবেন। এই মুহূর্তে যারা ভেতরে কর্মী যারা রয়েছে ডিআই অফিসে, তাদেরকে তারা বের করে দিচ্ছেন এবং যে ডিআই অফিসের
রিপন, তুমি থাকো আমাদের সঙ্গে, আমরা আরো একবার মালদার দিকে নজর রাখি, সেখানকার এখন কি পরিস্থিতি একবার দেখাই আপনাদেরকে, দেখুন।